শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শৈলকুপায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত। উপজেলার মনোহরপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে হেতামপুর স্কুল মাঠে এ আয়োজন করা হয়।
ভ্রান্ত আক্রান্ত আমরা।
অনুষ্ঠান শুরুর আগে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে শত শত নেতাকর্মী ভ্যান ও মোটরসাইকেল যোগে স্লোগান দিতে দিতে মিছিল সহকারে সমাবেশ স্থলে যোগদান করেন। পুরো এলাকা তখন বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে। আলোচনা সভায় উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সহসভাপতি ওসমান আলী বিশ্বাস।
বিনা ভোটের সরকার যদি হয় তাহলে ভোট দেওয়ার লাগে না। তিন তিনবার তারা এদেশের প্রধানমন্ত্রী হয়েছে, তিন তিনবার তিনবারই অবৈধভাবে হয়েছে।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি আবু তালেব মিয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন বাবর ফিরোজ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবলু মোল্লা, সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম খান দীপু, উপজেলা যুবদলের সদস্য সচিব সাদাত হোসেন সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
শৈলকুপা থানা যুবদল।
বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন দেশের স্বাধীনতা, গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক। তার নেতৃত্বে বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতির সূচনা হয়, যা আজও এদেশের জনগণের অনুপ্রেরণা হয়ে আছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটি চেয়েছিলেন, বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে, বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে, বাংলাদেশ আইনের শাসন থাকবে, মানুষ শান্তিতে রাতে ঘুমাতে পারবে, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, স্বজন প্রীতি থাকবে না।
রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে বসা ছিল না, যেন ক্ষমতা নেওয়াটা ছিল একটি মৃত্যুর মসনদে বসার। জিয়াউর রহমান সেদিন দেশকে ভালোবেসে আবার নিজের জীবনকে বাজি রেখে এই দেশের দায়িত্ব নিয়ে তিন বছর সাত মাস রাষ্ট্র পরিচালনা করে অন্ধকার ছোট তোলাভেন ঝুড়িকে বাংলার বিশ্বের মানচিত্রে একটি আধুনিক মানের একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করেছিল।
আলোচনা সভা শেষে শহীদ জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
প্রোগ্রাম ছোট্ট পরিসরে আমার খুব মনে আছে।